কুকুরের সাধারণত পরীক্ষিত কিছু আমল আপনারা সকলে জানেন। কুকুর মানুষকে কামড়ালে তখন তার অবস্থা কীরকম হয়। কুকুর থেকে বাঁচার জন্য কেউ যদি এই দোয়া পড়ে, আল্লাহ তাআলা তাকে এই দোয়ার ওসিলায় তাকে হেফাজত করবে। ওয়াকাল বহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসিদ। অন্য আরও এক বর্ণনায় আসছে, কেউ যদি এই আয়াত পড়ে দম করে নিজেকে বা তার সন্তানকে, তাহলে কুকুর কখনোই তার কোনো ক্ষতি করতে পারবে না। যেমন ইয়া মাশারুল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহি তারিখে ইসলাম গ্রন্থে একটা ঘটনা লেখেন। সেখানে একজন ব্যক্তি তার নিজ গৃহ থেকে বাইর হন, একটি কুকুর তাকে দেখে ঘেউ ঘেউ শুরু করলো। তিনি তখন লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করলেন, কুকুরটির সঙ্গে সঙ্গে মারা গেল।